নারকেল পানি বিক্রি করা গরিব লোকটিকে দেখে থমকে দাঁড়ালেন ডাক্তার। সে ছিল তার তালাকপ্রাপ্তা স্ত্রী। সামনে যা ঘটল তা কাঁদিয়ে দেবে। বন্ধুরা, এই সত্য ঘটনাটি বিহারের রাজধানী পাটনার, যেখানে থাকত রাঘব। গঙ্গার তীরে অবস্থিত এই শহরের গলিগুলোতে রাঘবের জীবনও ছিল সাধারণ মানুষের মতোই, সাধারণ, সীমিত সামর্থ্যের, কিন্তু সৎ। রাঘব কোনো বড়লোক ছিল না। না তার কাছে পৈতৃক জমে ছিল, না ব্যাংক ব্যালেন্স ছিল। ছিল শুধু নিজের দমে কিছু হওয়ার স্বপ্ন। রাঘবের বাবা ছিলেন একজন সাধারণ ক্লার্ক, যিনি রাঘবের কলেজের আগেই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। মা ঘরে ঘরে সেলাই করে ছেলেকে পড়িয়েছিলেন। রাঘব পড়াশোনায় ভালো ছিল, কিন্তু পরিস্থিতি কখনো তার সাথ দেয়নি। বিয়ে করার পর সে সরকারি চাকরির প্রস্তুতিতে লেগে গেল। দিনে লাইব্রেরি, রাতে টিউশন, এটাই ছিল তার জীবন। এরই মধ্যে অনুষ্কার সাথে তার দেখা হল। অনুষ্কা মেডিকেল কলেজে পড়ছিল, স্মার্ট, আত্মবিশ্বাসী এবং নিজের স্বপ্ন নিয়ে অত্যন্ত স্পষ্ট। দুজনের দেখা প্রথমে পড়ার বাহানায় হল, তারপর বন্ধুত্বে বদলাল এবং কখন বন্ধুত্ব ভালোবাসা হয়ে গেল দুজনে নিজেরও বুঝল না। অনুষ্কার রাঘবের সরলতা ভালো লাগত, রাঘবের ভালো লাগত অনুষ্কার বুদ্ধিমত্তা। বিয়ে পরিবারের ইচ্ছায় নয়, বরং বাধ্য হয়ে হয়েছিল। অনুষ্কার মা বাবার রাঘবকে একদম পছন্দ ছিল না। ডাক্তার মেয়ে আর বেকার ছেলে, এই প্রশ্ন সবার মুখে মুখে ছিল। কিন্তু অনুষ্কা জেদ করল এবং বিয়ে হয়ে গেল, কোনো ধুমধাম ছাড়া, কোনো লোক দেখানো ছাড়া। বিয়ের পর শুরু হলো আসল জীবন। অনুষ্কা ইন্টার্নশিপে ব্যস্ত থাকত, রাঘব চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরত। প্রতি ইন্টারভিউয়ের পর সেই একই উত্তর, আমরা আপনাকে কল করব। কল কখনো আসত না। ঘরে টাকার অভাব বাড়তে লাগল। অনুষ্কা ক্লান্ত হয়ে ঘরে ফিরত আর রাঘবকে প্রশ্ন করত, আজ কি হল? আর রাঘব প্রতিবার একই উত্তর দিত, চেষ্টা চলছে। ধীরে ধীরে অনুষ্কার মনে খচখচানি শুরু হল। হাসপাতালে তার সিনিয়র ডাক্তাররা বড় বড় বাড়ির কথা বলতেন, গাড়ির আলোচনা হতো। কেউ বলতো, তোমার স্বামী কি করেন? অনুষ্কা হেসে কথা এড়িয়ে যেত, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে যাচ্ছিল। রাঘব চেষ্টা করত যেন ঘরে কোনো জিনিসের অভাব না হয়, কিন্তু যখন পকেটই খালি থাকে তখন চেষ্টাও অসহায় হয়ে যায়। অনেকবার অনুষ্কা রাগে বলেছে, আমাকে বলো না যে সব ঠিক হয়ে যাবে, আমি আজকের জীবন চাই। রাঘব চুপ করে থাকত। সে জানত তর্ক করে পরিস্থিতি বদলাবে না। খোটার সিলসিলা বাড়ল, আত্মীয়রা আসতে লাগল। কেউ বলতো মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে দিল, কেউ বলতো ডাক্তার হয়েও এই অবস্থা। অনুষ্কা ধীরে ধীরে বদলাতে লাগল। সে আর আগের মতো রইল না। এখন প্রতি কথায় রাঘবের ব্যর্থতা দেখত। একদিন অনুষ্কা স্পষ্ট ভাষায় বলে দিল, রাঘব, আমি আর অপেক্ষা করতে পারব না, আমাকে এগিয়ে যেতে হবে। তুমি তোমার জায়গাতেই আটকে আছো। এটা শুনে রাঘব যেন ভেতর থেকে ভেঙে গেল।
তবুও সে বলল, ব্যাস আর একটু সময় দাও। কিন্তু সময় অনুষ্কার কাছে ছিল না। কয়েক মাস পর ডিভোর্সের কথা উঠল। সমাজ, কেরিয়ার, চাপ সব একসাথে চলে এলো। অবশেষে ডিভোর্স হয়ে গেল। কোনো শোরগোল ছাড়া, কোনো লড়াই ছাড়া, শুধু একটা সই আর দুটো জীবন আলাদা। ডিভোর্সের পর রাঘব যেন শহরে একা হয়ে গেল। মা আগেই মারা গিয়েছিলেন। ঘর ছাড়া হল, বন্ধুরা ফোন ধরা বন্ধ করে দিল, চাকরির আশা শেষ হয়ে গিয়েছিল। অনেক দিন এমন কেটেছে যখন সে দিনে শুধু এক বেলা খাবার খেত। অনেক রাত স্টেশনে কেটেছে। একদিন সে ঠিক করল যে আর অপেক্ষা করবে না, যে কাজ পাবে সেটাই করবে, কারো কাছে ভিক্ষা চাইবে না। ধার নিয়ে সে একটা পুরনো ঠেলা গাড়ি কিনল আর নারকেল পানি বিক্রি করতে লাগল। ভোর 4টায় আড়ত থেকে নারকেল আসত, সারা দিন রোদে দাঁড়িয়ে থাকত, হাত ছিলে যেত, পিঠ জ্বলে যেত, কিন্তু সে চুপচাপ কাজ করত। সময় পেরোতে লাগল। পাটনার সেই এলাকা, সেই হাসপাতাল, সেই রাস্তা যেখানে রোজ অনুষ্কা রোগী দেখে বেরোত। সে এখন একজন নামকরা ডাক্তার হয়ে গিয়েছিল। বড় গাড়ি, ড্রাইভার, নামের আগে ডক্টর। সেদিনও গরম খুব বেশি ছিল। অনুষ্কা অপারেশনের পর বাইরে বেরোল, কপালে ঘাম ছিল। ড্রাইভার জল আনতে গেল, কিন্তু তখনই অনুষ্কার নজর রাস্তার ধারে দাঁড়ানো ঠেলা গাড়ির ওপর পড়ল। একটা লোক নারকেল কাটছিল। চেহারা রোগা, সস্তা জামাকাপড়, কিন্তু চোখে অদ্ভুত এক শান্তি। যেই সে মাথা তুলল, অনুষ্কার পা সেখানেই জমে গেল। ওটা রাঘব ছিল। কিছুক্ষণের জন্য অনুষ্কার মনে হল তার চোখ ধোকা খাচ্ছে। সে দ্বিতীয়বার দেখল, সেই নাক, সেই চোখ, সেই শান্ত চেহারা, শুধু পরিস্থিতি বদলে গিয়েছিল। রাঘবও তাকে দেখে নিল। এক মুহূর্তের জন্য তার আঙুল থেমে গেল, কিন্তু সে কিছু বলল না। নারকেল কাটল, গ্লাস এগিয়ে দিল আর বলল, ম্যাডাম, ঠান্ডা আছে। অনুষ্কার গলা শুকিয়ে গেল। সে কাঁপতে থাকা হাতে গ্লাস নিল। কত টাকা? আওয়াজ খুব কষ্টে বেরোল। রাঘব নজর নিচু করে বলল, পুরোটা নেই, 30ই দিয়ে দিন। ওই একটা বাক্য অনুষ্কার বুক চিরে দিল। যেই মানুষটাকে সে একসময় ব্যর্থ বলেছিল, সে আজও মাথা নত করেনি, ভিক্ষা চাইছিল না, নালিশ করছিল না। অনুষ্কা কিছু না বলে টাকা দিল। রাঘব টাকা গুনলও না, শুধু গ্লাস উঠিয়ে অন্যদিকে তাকাতে লাগল। অনুষ্কা কিছু বলতে চাইছিল, কিন্তু শব্দ পেল না। তার চোখ ভিজে এলো। সে ঘুরে গাড়ির দিকে এগিয়ে গেল, কিন্তু মনটা ওই ঠেলাগাড়ির কাছেই লয়ে গেল। পেছনে রাঘব আবার নারকেল কাটতে লাগল, যেন কিছুই হয়নি। রাঘবের জীবন ওই দিনের পরও তেমনই চলতে থাকল, যেন কেউ একটা ভাঙা ঘুড়ি কবজিতে বেঁধে দিয়েছে। চলছিল তো ঠিকই, কিন্তু সময় ঠিক দেখাচ্ছিল না। হাসপাতালের বাইরে অনুষ্কার সাথে সেই ছোট দেখাটা তার কাছে কোনো তামাশা ছিল না, না কোনো আশা। ওটা শুধু একটা আয়না ছিল, যাতে সে নিজের অবস্থা দেখে নিয়েছিল। রাঘব ঠেলাগাড়িটা সেই জায়গাতেই লাগাল, সেই সময়ে। রোদ সেটাই ছিল, রাস্তা সেটাই, খরিদ্দারও তারাই।
পার্থক্য শুধু এতটুকুই ছিল যে এখন তার ভেতরে এক অদ্ভুত নীরবতা আরও গভীর হয়ে গিয়েছিল। ভোর 4টায় উঠে আড়তে যাওয়া, সস্তা নারকেল বাছা, ঠেলায় লাদিয়ে আনা, এসব তার শরীর শিখে নিয়েছিল। কিন্তু মন এখনও শিখছিল যে কিভাবে প্রতিটি প্রশ্নকে উত্তর ছাড়াই ছেড়ে দেওয়া যায়।
অনেকবার কোনো খরিদ্দার জিজ্ঞেস করে বসত, ভাইয়া, দেখে তো শিক্ষিত মনে হয়, এই কাজ কেন? রাঘব হেসে দিত। হাসি তার ঢাল হয়ে গিয়েছিল, হালকা সাদাসিধে, কাউকে আঘাত না দেওয়া হাসি। সে কখনো নিজের অতীতের বোঝা কারো কাঁধে চাপাত না। সন্ধ্যা নামতে নামতে রাস্তায় ভিড় বেড়ে যেত। অফিস থেকে ফেরা মানুষ, কলেজের ছাত্র, রিকশা, বাইক, সবাই নিজেদের ভাগের ক্লান্তি নিয়ে বের হতো। রাঘব সবাইকে একই নজরে দেখত। কারো চেহারায় তাড়া ছিল, কারো চেহারায় বিরক্তি। তার কাছে সবাই সমান ছিল। নারকেল কাটার সময় যখন চাকু হাতে লাগত, তখন ব্যথা হতো, কিন্তু ব্যথাও এখন অভ্যেসে পরিণত হয়ে গিয়েছিল, যেন কোনো পুরনো বন্ধু যে রোজ দেখা করতে আসে। সেই রাতে রাঘব অনেকক্ষণ ঘুমোতে পারল না। চোখ বন্ধ করতেই হাসপাতালের বাইরের দৃশ্য ভেসে উঠছিল। অনুষ্কার থমকে যাওয়া, তার চোখে জল ভরে আসা এবং নিজেরই বাক্য, পুরোটা নেই, 30ই দিয়ে দিন। সে নিজেকে জিজ্ঞেস করল, সে কি ঠিক বলেছে? তারপর তার মনে হল, সে সেটাই বলেছে যা সত্যি ছিল। সত্যিই সেদিন ঠান্ডা জল 30-এ পাওয়া গিয়েছিল। বাকি হিসেব তো হৃদয়ের ছিল, আর হৃদয়ের হিসেব সে কারো সাথে রাখে না। দিন কাটতে লাগল। পাটনার গরম আরও তীব্র হতে লাগল। রাঘবের শরীর রোগা হতে লাগল। অনেক সময় মাথা ঘুরত, বুকে হালকা ব্যথা হতো, কিন্তু সে ঠেলা থেকে সরত না। যদি একদিন না বসে, তবে রাতের খাবার জুটবে না। সে জানত, আজ না হয় কাল শরীর জবাব দেবে, কিন্তু পেটের খিদে তার আগেই জবাব চেয়ে নিত। ওদিকে অনুষ্কার ভেতরে কিছু বদলাচ্ছিল। সে হাসপাতালে তেমনই ব্যস্ত ছিল, তেমনই যোগ্য। অপারেশন সফল হতো, প্রশংসা পেত, নাম বাড়ত, কিন্তু প্রতি প্রশংসার সাথে তার মনে একটা শূন্যস্থানও বাড়ত। রাতে বাড়ি ফিরে সে বারান্দায় দাঁড়িয়ে থাকত। শহরের আলো দেখত আর ভাবত, এত আলোর মাঝে এই অন্ধকার কোথা থেকে এলো? তার রাঘবের সেই নীরবতা মনে পড়ত, সেই নীরবতা যা সে একসময় দুর্বলতা ভেবেছিল। এক সন্ধ্যায় হাসপাতালের বাইরে আবার সেই ঠেলাগাড়ি দেখা গেল। অনুষ্কা গাড়ি ধীর করাল, কিন্তু থামার সাহস পেল না। তার মনে হল, যদি সে থামে তবে নিজেকে প্রশ্ন করতে হবে, এবং প্রশ্নকে সে ভয় পেত। গাড়ি এগিয়ে গেল। পেছনের রাস্তায় রাঘব দাঁড়িয়ে রইল, একা কিন্তু স্থির। রাঘবের অবস্থা খারাপ হতে লাগল। বুকে ব্যথা আর হালকা ছিল না। কখনো কখনো শ্বাস আটকে যেত। সে জল খেয়ে নিজেকে সামলাত। তার মনে পড়ত, একসময় অনুষ্কা মেডিকেলের বই খুলে গভীর রাত পর্যন্ত পড়ত। সে চা বানিয়ে আনত না জিজ্ঞেস করেই। তখন তার মনে হতো, এটাই তার কাজ, সঙ্গ দেওয়া। এখন সঙ্গ দেওয়ার কেউ ছিল না, আর দেওয়ার মতো কিছু বাকিও ছিল না।
একদিন দুপুরে হঠাৎ চোখের সামনে অন্ধকার নেমে এলো। সে ঠেলাগাড়ির সাহারা নিল। একটা ছেলে জিজ্ঞেস করল, ভাইয়া, ঠিক আছো? রাঘব মাথা নাড়ল। কিছুক্ষণ পর সব ঠিক মনে হতে লাগল। সে আবার নারকেল কাটা শুরু করে দিল। কাজ থামত না, থামত তো শুধু মানুষ। রাতে সে গঙ্গার পাড়ে গিয়ে বসল। জল শান্ত ছিল, স্রোত ধীর। সে প্রথমবার নিজের সাথে কথা বলল। বলল, আমি হেরে গেছি, এটা মেনে নিতে কি দোষ? তারপর নিজেই জবাব দিল, হার সেই মানে যে চেষ্টা ছেড়ে দেয়। সে আকাশের দিকে তাকাল। তারাগুলো দূরে ছিল, কিন্তু ছিল। তার মনে হল, দূরে থেকেও চকচক করা সম্ভব। পরের সপ্তাহে হাসপাতালে একটা ক্যাম্প হল। অনুষ্কা সেখানে ছিল। বিনামূল্যে পরীক্ষা, পরামর্শ সব চলছিল। রাঘব ওইদিকে গেল না। তার মনে হল তার জায়গা সেখানে নেই। কিন্তু ভাগ্য হয়তো তাকে ওখানেই নিয়ে যেতে চেয়েছিল। দুপুর হতে হতে বুকে তীব্র ব্যথা উঠল। শ্বাস ভারী হয়ে গেল। রাস্তায় দাঁড়িয়ে থাকা কঠিন হয়ে পড়ল। পাশে দাঁড়ানো লোকজন তাকে বসালো, কেউ জল খাওয়ালো,
কেউ অ্যাম্বুলেন্স ডেকে দিল। অ্যাম্বুলেন্সের সাইরেনের সাথে তার চোখ বন্ধ হতে লাগল। মাথায় এলোমেলো ছবি ঘুরছিল। মায়ের সেলাই মেশিন, লাইব্রেরির নিস্তব্ধতা, অনুষ্কার হাসি আর ওই ঠেলাগাড়ি। তার মনে হল সব কিছু ঝাপসা হয়ে যাচ্ছে। সে মনে মনে বলল, যদি আজ শেষ হতে হয় তবে কোনো নালিশ নেই।
হাসপাতালের দরজা খুলল। স্ট্রেচার ভেতরে গেল। নার্সদের আওয়াজ, মেশিনের বিপ, সব অন্য কোনো জগতের কোলাহল মনে হচ্ছিল। কেউ জিজ্ঞেস করল, রোগীর নাম? উত্তর এলো, রাঘব। সেই মুহূর্তে অনুষ্কা ঘুরে তাকাল। নাম শুনেই তার বুক ধক করে উঠল। সে এগিয়ে গিয়ে চেহারা দেখল। সেই চেহারা যা সে রাস্তার ধারে দেখেছিল। এখন তাতে শান্তি নয়, ক্লান্তি ছিল। তার হাত কেঁপে উঠল। সে নিজেকে সামলাল। প্রফেশনাল হওয়া তার ট্রেনিং ছিল। সে জানত এখানে আবেগের জায়গা নেই। তবুও ভেতরে কিছু ভাঙছিল। সে নির্দেশ দিল। পরীক্ষা শুরু হল। প্রতি মিনিট ভারী মনে হচ্ছিল। সে ডাক্তার ছিল, কিন্তু সেই মুহূর্তে শুধু ডাক্তার নয়, একজন মানুষও ছিল। রাঘব অজ্ঞান ছিল। তার শ্বাস ধীর ছিল। মেশিন সত্যি বলছিল, হৃৎপিণ্ড দুর্বল হয়ে পড়ছে। অনুষ্কা নিজেকে বলল, এখনই না। সে জানত না কাকে বলছে, ভাগ্যকে, নিজেকে, নাকি ওই মানুষটাকে যে কখনো তার আপন ছিল। রাত গভীর হল। অপারেশন থিয়েটারের আলোয় সব পরিষ্কার দেখা যায়, ভুলও সত্যও। অনুষ্কার হাত স্থির ছিল, কিন্তু চোখ ভেজা। সে সেটা সব করল যা সে সবচেয়ে ভালো জানত।
বাইরে অপেক্ষা করার মতো কোনো আপনজন ছিল না, না রাঘবের, না তার। দুজনেই নিজেদের একাকিত্ব নিয়ে ওই ঘরে ছিল। অপারেশন সফল হল, কিন্তু রাঘবের জ্ঞান ফিরল না। অনুষ্কা অনেকক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল। তার মনে হল, সে যদি এখন চলে যায় তবে কিছু একটা অসম্পূর্ণ থেকে যাবে। সে রাঘবের দিকে তাকাল এবং প্রথমবার শব্দ ছাড়াই ক্ষমা চাইল। সে বুঝতে পারল, কখনো কখনো মানুষ ভুল হয় না, পরিস্থিতি ভুল হয়। ভোরের হালকা আলো জানালা দিয়ে ভেতরে এলো। মেশিনের বিপ নিয়মিত ছিল। রাঘবের শ্বাস কিছুটা ভালো ছিল। অনুষ্কা স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে জানত না সামনে কি হবে, শুধু এতটুকু জানত, গল্প এখানে শেষ হয়নি। কিছু দেখা মাঝপথে থামে, যাতে সামনে গিয়ে সত্যের সাথে পুনরায় শুরু হতে পারে। হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভোরের হালকা আলো ছড়িয়ে পড়ছিল। মেশিনের বিপ এখনও চলছিল, কিন্তু রাতের অস্থিরতা কিছুটা কমে গিয়েছিল। রাঘবের শ্বাস আগের চেয়ে ভালো ছিল। চেহারায় ক্লান্তির সাথে একটা অদ্ভুত শান্তি ছিল। অনুষ্কা সারা রাত সেখানেই ছিল। ডাক্তার হওয়ার সুবাদে সে অনেক অপারেশন দেখেছে, অনেক প্রাণ বাঁচিয়েছে, কিন্তু প্রথমবার এমন হল যে কোনো রোগীর শ্বাস তার নিজের জীবনের সাথে জড়ানো মনে হচ্ছিল। সে চেয়ারে বসে বসে বারবার রাঘবের দিকে তাকাচ্ছিল, কখনো মনিটর, কখনো তার বন্ধ চোখের পাতা। তার মনে প্রশ্নের ভিড় ছিল, কিন্তু উত্তর কোথাও ছিল না। তার মনে পড়ল যে একসময় এই মানুষটাই চুপচাপ তার জন্য চা বানাত, না জিজ্ঞেস করেই। তখন সে ওই নীরবতাকে তার দুর্বলতা ভেবে নিয়েছিল। আজ ওই নীরবতাই তার কাছে সবচেয়ে বেশি ভয়ের মনে হচ্ছিল। নার্স এলো এবং বলল, ম্যাডাম, পেশেন্টের অবস্থা স্টেবল আছে, কিন্তু এখন জ্ঞান ফিরতে সময় লাগবে। অনুষ্কা মাথা নাড়ল। স্টেবল, এই শব্দটা সে হাজারবার শুনেছে, কিন্তু আজ এর অর্থ অন্য কিছু ছিল। আজ এর অর্থ ছিল আশা। দুপুর পর্যন্ত অনুষ্কা নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করল, কিন্তু প্রতিটি কেসের মাঝখানে তার মনোযোগ বারবার এখানেই চলে আসছিল। সে বারবার আইসিইউ এর বাইরে এসে দাঁড়িয়ে যাচ্ছিল। একজন সিনিয়র ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনি কি এই পেশেন্টকে চেনেন? অনুষ্কা এক মুহূর্ত ভাবল, তারপর বলল, হ্যাঁ, একটু। ওই একটু তার গলায় আটকে গেল। সে জানত সত্যিটা এর চেয়ে অনেক বেশি। রাঘবের অবস্থা ধীরে ধীরে ভালো হচ্ছিল।
সন্ধ্যায় তার আঙুলে হালকা নড়াচড়া হল। অনুষ্কা ওখানেই দাঁড়িয়েছিল। সে এগিয়ে গিয়ে তার হাত দেখল। ওই হাতে কাটার দাগ ছিল। নারকেল কাটার সময় লেগে থাকবে। সে একটা ধাক্কা খেল। এই দাগ কোনো দুর্ঘটনার ছিল না, এটা প্রতিদিনের পরিশ্রমের প্রমাণ ছিল। যেই হাত কখনো তার মাথায় থাকত, এখন তা হাসপাতালের বিছানায়।
রাতে হঠাৎ রাঘবের চোখের পাতায় কম্পন হল। সে ধীরে ধীরে চোখ খুলল, আলো চোখে বিঁধল। সে আবার চোখ বন্ধ করে নিল। অনুষ্কার হৃৎস্পন্দন বেড়ে গেল। সে নিজেকে সামলে নিয়ে বলল, "রাঘব, আপনি ঠিক আছেন, ভয় পাবেন না।" আপনি শব্দটা তার মুখ দিয়ে আপনা আপনি বেরিয়ে গেল, হয়তো এই কারণে যে সেই মুহূর্তে সে ডাক্তার ছিল, স্ত্রী নয়। রাঘব ধীরে চোখ খুলল এবং সামনে তাকাল। তাকে চিনতে কয়েক সেকেন্ড লাগল। তারপর তার চোখে বিস্ময় ছিল না, শুধু এক ক্লান্ত মেনে নেওয়া ভাব ছিল। সে ধীর গলায় বলল, "আপনি?" অনুষ্কার ঠোঁট কেঁপে উঠল। সে বলল, "হ্যাঁ, আমি।" কিছুক্ষণের নীরবতা ছেয়ে গেল। ঘরে শুধু মেশিনের আওয়াজ ছিল। রাঘব এদিক ওদিক তাকাল, যেন পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। তারপর বলল, "আমি এখানে কিভাবে?" অনুষ্কা জানালো যে তাকে রাস্তা থেকে আনা হয়েছে, অবস্থা গুরুতর ছিল, অপারেশন হয়েছে। রাঘব চোখ বন্ধ করে নিল। হয়তো ক্লান্তি ছিল, হয়তো কৃতজ্ঞতা। "আপনি চিন্তা করবেন না," অনুষ্কা বলল, "এখন সব ঠিক আছে।" রাঘব খুব ধীরে উত্তর দিল, "আপনার কষ্ট হয়েছে নিশ্চয়ই।" ওই বাক্যটা অনুষ্কার বুকে তীরের মতো বিঁধল। যেই মানুষটাকে সে একসময় বোঝা মনে করত, সে আজও তার কষ্টের কথা ভাবছে।
পরের কয়েকদিন রাঘব হাসপাতালেই রইল। অনুষ্কা প্রতিদিন কোনো না কোনো বাহানায় তার কাছে চলে আসত, কখনো ওষুধের ব্যাপারে জিজ্ঞেস করতে, কখনো রিপোর্ট দেখতে। দুজনের মধ্যে কথা কম ছিল, নীরবতা বেশি। কিন্তু সেই নীরবতা এখন আর ভারী ছিল না, তাতে কিছু অসম্পূর্ণ টান ছিল। একদিন অনুষ্কা সাহস করে জিজ্ঞেস করল, "তুমি কখনো কারো কাছে সাহায্য চাওনি কেন?" রাঘব হালকা হেসে বলল, "সাহায্য চাওয়ার আগে মানুষ নিজের কাছে হেরে যায়।" অনুষ্কার চোখ ভিজে এলো। সে বলল, "কিন্তু তুমি অসুস্থ ছিলে।" "অসুস্থ তো অনেক মানুষই হয়," রাঘব উত্তর দিল। "সবাই হাসপাতালে পৌঁছায় না।" ওই রাতে অনুষ্কা অনেকক্ষণ ভাবতে থাকল। সে অনুভব করল যে সে রাঘবকে কখনো দুর্বল মনে করেনি। সে নিজেকে শক্তিশালী প্রমাণ করার তাড়ায় অন্য কারো লড়াই দেখেইনি। তার নিজের সিদ্ধান্তগুলো মনে পড়ল, সেই শব্দগুলো যা সে ডিভোর্সের সময় বলেছিল। শব্দের মূল্য সেই মুহূর্তে বোঝা যায়নি। কিছুদিন পর রাঘবকে সাধারণ ওয়ার্ডে শিফট করে দেওয়া হল। সে বসার অনুমতি পেল। জানালা দিয়ে বাইরের শহর দেখা যেত, ছুটন্ত জীবন, হর্নের আওয়াজ। রাঘব অনেকক্ষণ বাইরে তাকিয়ে থাকত। অনুষ্কা জিজ্ঞেস করল, "কি ভাবছ?" "ভাবছি," রাঘব বলল, "ঠেলাটা এখনও ওখানেই দাঁড়িয়ে থাকবে।" অনুষ্কা চুপ হয়ে গেল। সে জানত না, ওই ঠেলার সাথে রাঘবের সম্পর্ক শুধু রোজগানের ছিল না, ওটা তার পরিচয় হয়ে গিয়েছিল।
এক সন্ধ্যায় অনুষ্কা তার পাশে চেয়ার টেনে বসল। সে প্রথমবার কোনো ভূমিকা ছাড়াই কথা বলল। আমাকে মাফ করে দাও, সে বলল। রাঘব তার দিকে তাকাল। তার চোখে না অভিযোগ ছিল, না রাগ। সে বলল, ক্ষমার প্রয়োজন তখন হয় যখন কেউ ইচ্ছে করে আঘাত দেয়। আমরা দুজনেই শুধু নিজেদের মতো করে বাঁচার চেষ্টা করেছি। অনুষ্কা কেঁদে ফেলল। কান্না তার জন্য এখন লজ্জার বিষয় ছিল না। সে বলল, আমি তোমাকে ছেড়েছি কারণ আমার মনে হয়েছিল তুমি থেমে গিয়েছ।
রাঘব উত্তর দিল, আমি থামিনি, শুধু আমার গতি আলাদা ছিল। ওই বাক্যটা অনুষ্কাকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দিল। সে বুঝতে পারল যে সবার দৌড় একরকম হয় না, কারো গন্তব্য জলদি দেখা যায়, কারো দেরিতে। সে রাঘবের হাত ধরে ফেলল। রাঘব হাত সরাল না, কিন্তু শক্ত করে ধরলও না। সে শুধু ওভাবেই রইল। ডিসচার্জের দিন এলো। ডাক্তাররা নিয়ম বলে দিলেন, বিশ্রাম, ওষুধ, কাজ থেকে দূরে থাকা। অনুষ্কা সব শুনল। বাইরে বেরোনোর সময় রাঘব বলল, আমি কারো ঋণ রাখতে পারি না। অনুষ্কা শান্ত স্বরে বলল, এটা ঋণ নয়, এটা দায়িত্ব, এক মানুষের অন্য মানুষের প্রতি। বাইরে সেই রাস্তা ছিল, সেই গরম বাতাস। রাঘব হুইল চেয়ারে বসেছিল। সে ঠেলাগাড়ির দিকে তাকাল। অনুষ্কা তার চেহারা দেখল। সেখানে ভয়ও ছিল, আবার আশাও ছিল। সে জানত সামনের পথ সহজ হবে না, কিন্তু এটুকু নিশ্চিত ছিল, এখন দুজনেই পালাচ্ছিল না। কখনো কখনো জীবন আমাদের ভাঙে না, শুধু এতটা ঝুঁকিয়ে দেয় যাতে আমরা সত্যকে সোজাসুজি দেখতে পারি এবং সেই সত্যের সামনে দাঁড়িয়েই নতুন সিদ্ধান্ত নেওয়া যায়। ডিসচার্জের পর রাঘব কিছুদিন অনুষ্কার বলার নিয়ম মেনে চলল। ওষুধ সময়মতো, লবণ কম, রোদে বেশিক্ষণ না থাকা। ঠেলাটা ওখানেই দাঁড়িয়েছিল, কিন্তু সে রোজ গিয়ে শুধু ওটা দেখে আসত, যেন কোনো পুরনো অভ্যেস যা ছাড়ার নাম নেয় না। শরীর এখনও দুর্বল ছিল, কিন্তু মন প্রথমবার এতটা খালি ছিল না, হয়তো এই কারণে যে কেউ না জানিয়ে তার দায়িত্ব নিয়েছিল। অনুষ্কা রাঘবকে নিজের বাড়ির কাছে একটা ছোট ঘর ঠিক করে দিল। ভাড়া সে নিজেই দিল, কিন্তু রাঘবকে এ কথা জানতে দিল না। রাঘব যখন চাবি নিল, তখন শুধু এটুকু বলল, আমি ধীরে ধীরে সব শোধ করে দেব। অনুষ্কা মাথা নাড়ল। সে জানত এই মানুষটা টাকায় নয়, সম্মানে বাঁচে।
দিন কাটতে লাগল। অনুষ্কার রাঘবের মধ্যে কথাবার্তা বাড়ল। কখনো ওষুধ নিয়ে, কখনো আবহাওয়া নিয়ে, কখনো পুরনো কথা নিয়ে। দুজনেই ঠিক করেছিল, পুরনো ক্ষত খোঁচাবে না, কিন্তু তা থেকে শিখবে অবশ্যই। অনুষ্কা এখন বুঝতে শুরু করেছিল যে রাঘবের নীরবতা আসলে অসহায়ত্ব ছিল না, ধৈর্য ছিল। আর রাঘব প্রথমবার অনুভব করল যে অনুষ্কার তীব্রতা ভয় নয়, চাপ থেকে তৈরি হয়েছিল। এক সন্ধ্যায় অনুষ্কা হাসপাতাল থেকে দেরিতে বেরোল। গাড়ির কাঁচ দিয়ে বাইরে দেখল। সেই রাস্তা, সেই জায়গা, ঠেলা এখনও ছিল, কিন্তু তার ওপর বসা অন্য কেউ ছিল।
রাঘব কাছেই দাঁড়িয়েছিল, কোনো এক বাচ্চাকে নারকেল পানি খাওয়াচ্ছিল। বাচ্চাটি টাকা বের করতে চাইল, রাঘব মানা করে দিল। অনুষ্কা দূর থেকে এসব দেখল। তার ভেতরে কিছু গলে গেল। সে গাড়ি থামাল এবং কাছে এলো। তুমি ঠেলা লাগাওনি কেন? সে জিজ্ঞেস করল। রাঘব হেসে বলল, ডাক্তার মানা করেছেন, আর ডাক্তারের কথা মানা উচিত। অনুষ্কা বলল, এখন মানছ? রাঘব বলল, কারণ এখন ডাক্তার শুধু ডাক্তার নন। তার এক বাক্যে না অভিযোগ ছিল, না দোষারোপ, শুধু এক স্বীকারোক্তি ছিল যে জীবন তাদের আবার সামনাসামনি দাঁড় করিয়ে দিয়েছে। ওই রাতে দুজনে প্রথমবার মন খুলে কথা বলল। অনুষ্কা জানাল যে তার রাতে কেন ঘুম আসত না,
কিভাবে প্রতিটা সাফল্যের পরও শূন্যতা থাকত। রাঘব জানাল যে কিভাবে সে অনেক রাত অভুক্ত কাটিয়েছে, কিন্তু কারো কাছে হাত পাতেনি। যদি পেছনে ফিরে যাওয়া যায়? অনুষ্কা জিজ্ঞেস করল, তবে কি বদলাবে? রাঘব ভাবল, তারপর বলল, নিজের গতি নয়, শুধু এই বুঝটা আগে পেয়ে যেতাম যে প্রতিটা মানুষের দৌড় আলাদা হয়। অনুষ্কার চোখ ভিজে এলো। সে বলল, আর আমি কি বদলাতাম? রাঘব শান্ত স্বরে বলল, তুমি শুনতে শিখে নিতে। সেই রাতের পর পরিস্থিতি বদলাল। অনুষ্কা হাসপাতালে একটা ফ্রি হার্ট চেক ক্যাম্প শুরু করল। প্রতি রবিবার রাঘব সেখানে সকাল সকাল পৌঁছে যেত। চেয়ার লাগানো, জলের ব্যবস্থা করা, রোগীদের লাইনে বসানো, সব সে করত কোনো পরিচয় ছাড়াই। রোগীরা তাকে ভাইয়া বলে ডাকত। সে খুশি হতো। তার প্রথমবার মনে হল যে সে কোনো কাজের, কারো জন্য জরুরি। ক্যাম্প ধীরে ধীরে বাড়তে লাগল। শহরের কিছু লোক যুক্ত হতে লাগল, কেউ দান দিল, কেউ সময়। অনুষ্কা রাঘবকে পার্টনার হতে বলল। রাঘব প্রথমে না করল, তারপর বলল, নাম চাই না, দায়িত্ব চাই। অনুষ্কা হ্যাঁ বলে দিল। এরই মধ্যে রাঘবের শরীর ভালো হতে লাগল। ডাক্তাররা হালকা কাজ শুরু করার অনুমতি দিয়ে দিলেন। সে ঠেলা পুরোপুরি ছাড়েনি। কখনো কখনো সন্ধ্যায় ওখানে দাঁড়িয়ে যেত, কিন্তু এখন বিক্রির জন্য নয়, খাওয়ানোর জন্য। অনুষ্কা বারণ করেনি। সে বুঝে নিয়েছিল যে এই ঠেলা রাঘবের গল্পের অংশ, যাকে মোছা নয়, সামলানো উচিত। একদিন ক্যাম্পের পর মন্দিরের বাইরে দুজনে বসেছিল। বাতাসে আগরবাতির গন্ধ ছিল। অনুষ্কা বলল, আমরা অনেক দেরি করে ফেলেছি। রাঘব জিজ্ঞেস করল, কোন ব্যাপারে? একে অপরকে বুঝতে, সে উত্তর দিল। রাঘব চুপ রইল। তারপর বলল, দেরি তখন হয় যখন মানুষ শেখা ছেড়ে দেয়। কয়েক সপ্তাহ পর অনুষ্কা সেই প্রশ্নটাই আবার জিজ্ঞেস করল, এবার ভয় ছাড়াই।
যদি আমি সেই ভুল দ্বিতীয়বার না করি, তবে কি আমরা আবার? রাঘব তার দিকে তাকাল। তার চোখে বিশ্বাস ছিল, আশা ছিল আর এক সরলতা। সে বলল, বিয়ের আগে একটা কথা। কোনটা? আমরা একে অপরকে বদলানোর চেষ্টা করব না, শুধু সাথে চলব। বিয়ে খুব সাদামাটাভাবে হল, না ব্যান্ড, না বাজনা, মন্দিরে সেই মানুষগুলোর উপস্থিতিতে যাদের চিকিৎসা বিনামূল্যে হয়েছিল। কেউ ফুল দিল, কেউ দোয়া। রাঘবের হাতে নারকেল ছিল না, অনুষ্কার হাত ছিল। অনুষ্কা সাত পাক ঘোরার সময় ধীরে বলল, এবার ছাড়তে আসিনি, কথা রাখতে এসেছি। রাঘব হেসে বলল, এখন আর ভয় লাগে না। বিয়ের পর জীবন জাঁকজমকপূর্ণ হল না, কিন্তু সত্য হল। সকালে ক্যাম্প, দুপুরে হাসপাতাল, সন্ধ্যায় গঙ্গার পাড়ে হাঁটা। কখনো কখনো তর্কও হতো, কিন্তু এখন নীরবতা দেয়াল হতো না, তা সেতু হতো। সেই জায়গা যেখানে একসময় রাঘব নারকেল পানি বিক্রি করত, এখন সেখানে একটা ছোট্ট বোর্ড লাগানো
ছিল, ডাক্তার অনুষ্কা রাঘব হার্ট কেয়ার, চিকিৎসা বিনামূল্যে, ইজ্জত জরুরি। রাঘব বাইরে দাঁড়িয়ে জল খাওয়াত, অনুষ্কা ভেতরে রোগী দেখত। লোক জিজ্ঞেস করত, আপনারা দুজন? রাঘব হেসে বলত, আমরা সাথে চলি। গল্পটা এখানেই শেষ হয় না, এখান থেকেই শুরু হয়। কারণ সুখী জীবনের মানে সমস্যার শেষ হওয়া নয়, বরং সমস্যার মধ্যেও সাথে থাকা। এই গল্পের শিক্ষা এটাই যে সম্পর্ক তখন ভাঙে না যখন টাকা কম থাকে। সম্পর্ক তখন ভাঙে যখন বোঝাপড়া কম থাকে। প্রতিটি মানুষের লড়াই আলাদা হয়, আর যে চুপ থাকে, জরুরি নয় যে সে দুর্বল। কখনো কখনো সবচেয়ে শক্তিশালী মানুষরাই সবচেয়ে কম কথা বলে। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি আপনার জীবনে কোনো মানুষ নিজের গতিতে চলে, তবে কি আপনি তাকে সময় দেবেন, নাকি নিজের গতি দিয়ে তাকে পিষে দেবেন? বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেল কাহানি সাগার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হবে এমনই হৃদয় স্পর্শ করা গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে।